নমস্কার, আমি doctor Anuka Ray. আমি এখন কথা বলবো আইভিএফ নিয়ে এবং কিছু কিছু আমাদের অ্যাডভান্স টেকনিক আছে এগুলা নিয়ে। আমরা অনেকেই জানি না আইভিএফ মানে শুধু টেস্ট টিউব baby, এটা নিয়ে বসে থাকি, বাট এখন কিন্তু মানে আধুনিকতার সাথে সাথে আমাদের অনেক অ্যাডভান্স টেকনিক এর সাথে যুক্ত হয়েছে, যেটার কারণে আমাদের কিন্তু আইভিএফ এর সাকসেস রেট অনেক বেশি হয়ে গিয়েছে। এখন আমরা টেস্ট টিউব baby বা আইভিএফ এর সাথে এসছে আরো আধুনিক প্রযুক্তি, সেটা ইক্সি। ইক্সিতে আমরা সাধারণত মেল ইনফার্টিলিটি, বিশেষ করে যাদের স্পার্মের কাউন্ট খুবই কম বা অ্যাজোস্পার্মিয়া এবং যদি হরমোন লেভেল খুব কম থাকে, স্পার্ম দুর্বল এবং খুব মানে ব্যাড কোয়ালিটির স্পার্ম, তখন কিন্তু আমরা এই ইক্সি প্রসিজারটা করে থাকি। ইক্সিটা হচ্ছে স্পার্মকে সরাসরি একটা ওভামের ভিতরে ঢুকিয়ে দিয়ে এমব্রায়ো তৈরি করা হয়। আবার এই এমব্রায়োটা যদি ডে 5 এমব্রায়ো আমরা জরায়ুতে প্রবেশ করাই, তাহলেও কিন্তু আইভিএফ এর সাকসেস রেটটা অনেক ভালো থাকে। এখন আধুনিক অনেক মেশিন আছে, যেমন হচ্ছে এমব্রায়োস্কোপ, যেটা দিয়ে কিন্তু দেখা যায় সব থেকে গুড কোয়ালিটির এমব্রায়ো কোনটা এবং এমব্রায়োর মুভমেন্ট, এগুলো সব বোঝা যায়। হ্যাঁ, এগুলা থেকেও কিন্তু আমরা মানে আইভিএফ এর সাকসেস রেটটা মানে বাড়াতে পারি, মানে অনেক অ্যাডভান্স একটা টেকনিক। আরেকটা হচ্ছে PGT, এমব্রায়োতে কোনো ধরনের জেনেটিক ডিসঅর্ডার আছে কিনা বা কোনো মানে ইউপ্লয়েড এমব্রায়ো কিনা, এটা আমরা বের করে ফেলি বায়োপসির মাধ্যমে। এটা দিয়ে আমরা ইউপ্লয়েড এমব্রায়ো যদি এন্ডোমেট্রিয়ামটাকে রেডি করে আমরা ডে 5-এ ট্রান্সফার করি, তখন কিন্তু আমাদের আইভিএফ এর সাকসেসটা অনেক বেড়ে যায়। আরেকটা জিনিস, সেটা হচ্ছে এন্ডোমেট্রিয়ামটা রেডি কিনা। ইউপ্লয়েড এমব্রায়ো দিলাম বাট এন্ডোমেট্রিয়ামটা রেডি না, তখন কিন্তু এন্ডোমেট্রিয়াল ফেইলিউর হয়, মানে ইমপ্লান্টেশনটা ফেইলিউর হয়, এমব্রায়োটা মিসক্যারেজ হয়ে যায় তখন। এই জন্য আমরা মানে কি করি, এখন কিন্তু এরা টেস্ট করা, ERA assay, হ্যাঁ, এটা দিয়ে এন্ডোমেট্রিয়ামটা রেডি কিনা এটা বোঝা যায়। এন্ডোমেট্রিয়ামটা যদি রেডি থাকে, ইউপ্লয়েড এমব্রায়ো থাকে, তখন কিন্তু আইভিএফ এর সাকসেস রেটটা অনেক বেড়ে যায়। আরেকটা ব্যাপার আমি বলবো, সেটা হচ্ছে এখন হচ্ছে আমরা যেটা করি অ্যাডভান্স টেকনিক, যেটা, এটা হচ্ছে লেজার হ্যাচিং। একটু এক্সপেন্সিভ, মানে বেশ এক্সপেন্সিভ, বাট লেজার হ্যাচিং এর মাধ্যমে কিন্তু আমাদের যে এমব্রায়োর চারপাশে যে জোনা প্যালুসিডা থাকে, এটাকে থিন করা হয় এবং যাতে মানে স্পার্মটা যাতে ওভামের ভিতরে ইজিলি ঢুকে যেতে পারে, এমব্রায়ো তৈরি হয়। এক্ষেত্রে আমাদের আইভিএফ এর সাকসেসটাও বেড়ে যায়। সুতরাং আমরা প্রথম থেকে যদি বলি যে আমাদের শরীরটা যদি শারীরিক মেল ফিমেল পার্টনারকে আমরা সঠিকভাবে রেডি করি, নিয়মিতভাবে ওষুধ ইঞ্জেকশন ডক্টরের ইনস্ট্রাকশন অনুযায়ী ফলো করে, মানে স্ট্রেস ম্যানেজমেন্ট করা হয় এবং শারীরিক এবং মানসিকভাবে যদি প্রস্তুত থাকে এবং সাথে যদি অ্যাডভান্স টেকনিক থাকে, তাহলে কিন্তু আইভিএফ এর সাকসেস রেট নিয়ে আর চিন্তা করার কোনো মানে অবকাশ থাকে না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।